প্রত্যেকটা পরীক্ষাতে ত্রিভুজ কাউন্টিং এর একটা প্রশ্ন কিন্তু থাকে, জিআই থাকে। তো সেই কথা চিন্তা করে আমি আজকে ত্রিভুজ কাউন্টিং এর একটা জিআই নিয়ে চলে আসলাম, একটা ত্রিভুজ নিয়ে চলে আসলাম। তাহলে কি আছে দেখো, দেখো এক দুই তিন, তিনটে ত্রিভুজ আছে। প্রথমটা থেকে শুরু করি। এই যে প্রথমে যেটা আছে যে ত্রিভুজ, একটা বড় ত্রিভুজ, হ্যাঁ, এই ত্রিভুজের মধ্যে কটা যে ছোট ছোট কটা ত্রিভুজ আছে সেটা আমাদেরকে আজকে কাউন্ট করতে হবে। প্রথমে কি করবো দেখো, কত তাড়াতাড়ি করতে পারি। কটা ঘর আছে আমরা আগে গুনে নেবো। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ঘর পেয়েছি। এবার কি করবো দেখবা, এইগুলো শুধু যোগ করে দেব। এই চার যোগ করব, যোগ করলে কত হচ্ছে? চার তিনে সাত, সাত আট নয় দশ। তাহলে আমরা কটা পেলাম? দশটা। মানে এই ত্রিভুজটার মধ্যে আমরা দশটা ত্রিভুজ পেয়েছি। এই ফার্স্ট স্টেপ আমাদের হয়ে গেল। এবার সেকেন্ডে কি আছে দেখো, একই রকম, শুধু ঘরগুলো একটু বেশি আছে। কি করব, শুধু ঘরগুলো আমরা গুনে নেব। দেখো এক দুই তিন চার পাঁচ, আমরা কটা ঘর পেয়েছি? পাঁচটা ঘর পেয়েছি। তাহলে কি করব, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ। এবার আমরা কি করব, যোগ করে দেব। কত আছে? পাঁচ আর চারে নয়, নয় তিনে বারো, তেরো চোদ্দ পনেরো। তাহলে আমরা কটা পেলাম? এই ত্রিভুজে পনেরোটা ত্রিভুজ পেয়েছি। এবার তিন দাগে রয়েছে যেটা, যে ত্রিভুজটা একই রকম, শুধু দেখো ঘরগুলো একটু বেশি। এটা তোমরা নিজেরা করো, তারপর কমেন্টে আমাকে উত্তরটা জানাও।